বলো তোমার জন্য সাত সমুদ্র তেরা নদী পার হয়ে আজকে তোমার কাছে এসেছি আর আজকে ভালোবাসা না আদায় করে কিছুতেই যাচ্ছি না ঠিক আছে দেখা লা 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 নীল সাগর পাড় হই তোমার কাছে এসেছি তাই না বড়বাস নীল সাগর পাড় হই

Oh, 可怜啊。 কোড়ি কোডো কোড়া মাডো মনে লাগে মান তাই তো la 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 la